নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও ভগবান শ্রীহরির কৃপায় সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয়বস্তু হল 2024 সালের 1431 বঙ্গাব্দের পান্ডবা নির্জলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন ছাড়বে, একাদশী পালনের সময়, তারই সঙ্গে একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা। প্রথমেই জেনে নেওয়া যাক 2024 সালের পান্ডবা নির্জলা একাদশী কবে পড়েছে। বাংলার 2রা আষাঢ় 1431 ও ইংরাজির 17ই জুন 2024 সোমবার পড়েছে পান্ডবা নির্জলা একাদশী। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার 1লা আষাঢ় 1431 ও ইংরাজি 16ই জুন 2024 রবিবার শেষ রাত্রি 3টে বেজে 5 মিনিট থেকে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 2রা আষাঢ় 1431 ও ইংরাজির 17ই জুন 2024 সোমবার শেষ রাত্রি 4টে বেজে 40 মিনিটে। যদিও বাংলা 2রা আষাঢ় 1431 ও ইংরেজি 17ই জুন 2024 সোমবার পড়েছে পান্ডবা নির্জলা একাদশী। তবে পঞ্জিকা অনুযায়ী গোস্বামী মতে, নিম্বার্ক সম্প্রদায়ের মতে পরদিন পালিত হবে একাদশীর উপবাস, অর্থাৎ বাংলার 3রা আষাঢ় 1431 ও ইংরাজির 18ই জুন 2024 মঙ্গলবার গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায়ের মতে পান্ডবা নির্জলা একাদশীর উপবাস পালিত হবে। এছাড়াও শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে এই দিন নির্জলা একাদশীর উপবাস। গোস্বামী মতে বেঞ্জলি মহাদ্বাদশী ব্রত, চম্পক দ্বাদশী ব্রত, চম্পক পুষ্প দ্বারা বিষ্ণু পূজা কর্তব্য। এই দিন শ্রী রাম দ্বাদশী। এই তিথিতে যমুনা নদীতে স্নান ও পিণ্ডদানে বিশেষ ফল লাভ হয়। এই দিন দিবা 10টা বেজে 58 মিনিট গতে স্মার্ত মতে একাদশীর পারণ সময় রয়েছে।
এবার গোস্বামী মতে এবং নিম্বার্ক সম্প্রদায়ের মতে একাদশী পালনের সময়সূচি কী রয়েছে তা জানাচ্ছি। বাংলা 4ঠা আষাঢ় 1431 ও ইংরাজির 19শে জুন 2024 বুধবার ভোর 4টে বেজে 55 মিনিট থেকে সকাল 5টা বেজে 52 মিনিট মধ্যে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতের পারণ ও গোস্বামী ও নিম্বার্ক সম্প্রদায়ের মতে তথা হরিভক্তি বিলাস মতে পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পালনের সময় রয়েছে। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সকল প্রকার আমিষ আহার এই 3 দিন বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম প্রভৃতি আমিষ দ্রব্য এই 3 দিন বর্জন করবেন। এছাড়াও চাপান, বিড়ি, মদ্যপান প্রভৃতি নেশাদ্রব্য ত্যাগ করবেন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জন করবেন। দ্রুতক্রিয়া, যোগা খেলা প্রভৃতি বর্জন করবেন। একাদশীতে কি কি খাওয়া যাবে ও কি কি খাওয়া যাবে না আমি সংক্ষেপে বললাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তা আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ঠাকুরের হরিনাম জপ করুন, প্রাতঃ স্নান করবেন। ওই দিন সকালবেলা ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, তারই সঙ্গে শাস্ত্রীয় শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। এছাড়া নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্য ও ব্রতকথা পাঠ ও শ্রবণ করবেন। এক্ষেত্রে যেহেতু পান্ডবা নির্জলা একাদশী, তাই পান্ডবা নির্জলা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য শ্রবণ করবেন। শুনে নেওয়া যাক এবার তাহলে নির্জলা পান্ডবা একাদশী ব্রতের ব্রতকথা ও মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন।
শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথায় এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদ্বয়কে প্রসাদ ভোজন করাবেন। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের একরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতেই ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামক অগ্নি আছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারে অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মতে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে।
সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালন করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় তা এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাহাত্ম্যে সদ্গতি ও স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকেই নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামেও প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এই একাদশীর ক্ষেত্রে ভীমসেনের জন্য একটি বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের উদরে তো আর বৃক্ষ নামক অগ্নি নেই, তাই সকলকেই এই নির্জলা একাদশী ব্রত, পান্ডবা নির্জলা একাদশী ব্রত সহ সকল একাদশী ব্রতই পালন করতে হবে। সকলে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। আর এই মাহাত্ম্যকথার মধ্যে একটি পেলাম সিদ্ধান্ত যে অশৌচাদিতেও এই একাদশী ব্রত ত্যাগ করবে না। যে কোনো প্রকার অশৌচাদি দিয়ে এই একাদশী ব্রত পাত করা কিন্তু চলে না। আর একটি বিষয় পেলাম, ব্রতর ক্ষেত্রে কিন্তু ব্রত দিনে আচমনের কোনো দোষ নেই। এত সময় ধরে আমার চ্যানেলে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভগবান শ্রীহরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।